হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এত লোভনীয় এবং সুস্বাদু একটা ডেজার্ট রেসিপি শেয়ার করব। আমার মনে হয় না আগে গিয়েও কখনো এভাবে এত সুন্দর একটা রেসিপি শেয়ার করেছে বা বাসায় তৈরি করে খেয়েছে। এই সুস্বাদু এবং লোভনীয় ডেজার্টটা তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি কতগুলো বাসি রুটি। শীতের সময় কিন্তু অনেক ধরনের পিঠা তৈরি করি, তার মধ্যে কিন্তু রুটিটাও থাকে। তো রুটিটা খাওয়ার পরে পরের দিন সকালে বাসি থেকে যায়। তো বাসি রুটিটা কিন্তু খেতে শক্ত লাগে, অনেক সময় আমরা ফেলে দিই বা গরু ছাগলকে দিয়ে দিই। এই রেসিপিটা দেখে যদি আপনারা বাসায় তৈরি করেন তাহলে কিন্তু আর বাসি রুটিগুলো ফেলে দেওয়া লাগবে না। দেখুন আমি কতগুলো বাসি রুটি নিয়েছি, একটা বোর্ডের উপর নিয়ে নিলাম। রুটিগুলোর মাঝ বরাবর কেটে দুটোকে সমানভাবে সুন্দর করে ভাঁজ করে নিয়েছি। এখন ছোট ছোট টুকরা করে কেটে নেব। দেখতে পাচ্ছেন আমি কিভাবে কেটে নিলাম। চিকন চিকন করে সেমাইয়ের শেপ দিয়ে কেটে নিয়েছি, এই জন্য এটার নাম আমি দিয়েছি রুটির সেমাই। খেতে যে এতটাই ভালো লাগে। সবগুলো রুটি আমি কেটে নিয়েছি, 10টা রুটি ছিল আমার। 10টা রুটি থেকে এতগুলো সেমাইয়ের মতো করে কেটে নিয়েছি। তো আর এখানে চুলায় আমি 600 গ্রামের মতো গরুর দুধ দিয়েছি। যখন এটা কিছুটা গরম হয়ে এসেছে এর মধ্যে দিয়ে দিলাম 60 গ্রামের মতো গুঁড়া দুধ। গুঁড়া দুধের পরিমাণ বেশি দিলে কিন্তু এটা আরও খেতে সুস্বাদু হয়। তো এখন যখন বলক উঠে আসবে দুধের, ঠিক এ পর্যায়ে একটু নেড়ে চেড়ে দেবো। তারপরে এর মধ্যে দিয়ে দিতে হবে তেজপাতা আর এলাচ। একটু পরে আমি আবার দিয়ে দিব চিনি। চিনিটা আমি এখানে 30 গ্রাম দিয়েছি, পরে আবার টেস্ট করে যোগ করব। এখন এর মধ্যে দিয়ে দিব সে কেটে রাখা রুটির টুকরোগুলো। এগুলো এখন ভালোভাবে মিশিয়ে 3-4 মিনিট জাল করে নেব। দেখুন তো একদম সেমাই পিঠার মতো লাগছে কি না। যখন ঘন দুধ এর মধ্যে প্রবেশ করবে, এটা ঠান্ডা হওয়ার পরে খেতে এতটাই ভালো লাগে। দুধটা টেস্ট করে দেখেছি চিনির পরিমাণটা কম হয়েছে, তো আরও 30 গ্রাম চিনি আমি দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের মতো আমি রেখে দেবো, চুলার জালটা একদম বন্ধ করে। ঢাকনা খুলে এখন এর ভেতরে যে গরম মশলাগুলো ছিল, তেজপাতা আর এলাচ, এগুলোকে আমি তুলে নেব। নেওয়ার পরে এখন একটা বাটিতে আমি পরিবেশন করার জন্য নিয়ে নিব। এটা আমার কাছে কতটা লোভনীয় মনে হয়েছে আসলে আমি বলে বোঝাতে পারবো না, এতটাই সুস্বাদু এবং মজার একটা খাবার ছিল। রুটিগুলো এতটাই সফট এবং নরম হয়েছিল, মুখে দিলেই মনে হচ্ছে যে অমৃত খাই। তো সবগুলোই আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। কতগুলো হয়েছে আপনারা দেখেই বুঝতে পারতেছেন, 10টা রুটি থেকে কতগুলো আমি এই ডেজার্টটা তৈরি করতে পেরেছি বা রুটির সেমাই তৈরি করেছি। উপরে একটু পেস্তা বাদাম আমি কুচি করে দিয়েছি একটু সুন্দর করার জন্য। আবার পেস্তা বাদাম মুখে পড়লে খেতে কিন্তু অনেক ভালো লাগে। কেউ চাইলে কিন্তু এটা স্বাদ বাড়ানোর জন্য উপরে কিশমিশ বা কাজু বাদাম, কাঠবাদাম দিতে পারে। এগুলো দিলে কিন্তু এই খাবারটা আরও সুস্বাদু হবে। যারা বাসি রুটি ফেলে দেন তারা এই ভিডিওটা দেখবেন, অবশ্যই আপনাদের উপকারে আসবে। আল্লাহ হাফেজ।